আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো এইটা আমি ফ্রিজ থেকে ঢ্যাঁড়সগুলি বের করে নেব, আর বের করে এখন ভালো করে ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করে নেওয়ার পরে খাবার পানি সামান্য একটু দিয়েছি, আর দিয়েছি লবণ। এখন চুলাটা অন করে আমি মৃদু আঁচে বসিয়ে দেব। তো বসিয়ে এখন ভালো করে ঢাকা দিয়ে দিব। আর অবশ্যই বন্ধুরা ধ্যান রাখতে হবে যেন একটু বলক উঠে, বলক ওঠার পরেই মৃদু আঁচ করে দিতে হবে। প্রথমে মৃদু আঁচে বসানো যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। বাট এখন আমি ভালো করে একটু ঢেকে দিব। আর এডিট করার কারণেই ঢেঁড়সের কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে, বাট এটা কোনো প্রবলেম না। এখন আমি বলক ওঠা আগ পর্যন্ত ওয়েট করে নিচ্ছি। বলক উঠে গিয়েছে, তো আমি এখন একটু ঢেকে দেব আর আগুনটা ধীরে ধীরে কমিয়ে দেব। তো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন যে ঢেঁড়সটা হয়ে গিয়ে একটু মাখা মাখা হয়ে যাচ্ছে, আর হালকা একটু পোড়া লাগতে হবে, তা না হলে ভালো হবে না। তো এই তো এখন আমি কেটে নেব এইভাবে। আর সাথে ধনিয়া পাতা হলে ভালোই হতো, কারণ ধনিয়া পাতা এই দিনে তেমন একটা ভালো থাকে না আর ফ্লেভারটাও ভালো আসে না, তাই আমি ধনিয়া পাতাটা কেটে নেইনি। আর আপনারা হয়তো বা দেখেই বুঝে নিচ্ছেন আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। এই তো এইভাবে পরিষ্কার করে কেটে নিতে হবে, আর ভেতরে পোকা আছে কি না সেটাও কিন্তু চেক করে নিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এইভাবেই কিন্তু ভর্তার জন্য চিলি ফ্লেক্সটা করে রাখি। একেবারে মরিচটা তেলে এরপরে ঠান্ডা করে ব্লেন্ডার করে এভাবে রেখে দেই, যখন ইচ্ছে তখনই ভর্তা খাওয়া যায়। দেখা যায় মরিচের জ্বালা যন্ত্রণায়ও ভর্তা খাওয়া যায় না। তো এই তো এখন আমার শাশুড়ি মা হাতে মেখে নিজে ভর্তা করবে। তো ওই দিকে কিন্তু আলু ভর্তাও হয়ে যাচ্ছে। তো মা এখন ভর্তাটা করা শুরু করে দেবে। তো যাই হোক, আমি যেহেতু লবণ দিয়েছি পরিমাণ মতো, তো এখন আর লবণ দিতে হবে না, শুধুই মরিচের গুঁড়োটা এভাবে দেবে, এরপরেই শুরু করে দিবে মাখানো। তো এইভাবে মরিচ দিয়ে ভালো করে মেখে নেবে, এরপরেই ঢ্যাঁড়সটা দিয়ে মেখে নেবে। ঢ্যাঁড়স দিয়ে মেখে নেওয়ার পরেই কিন্তু দিয়ে দিবে সরিষার তেল। তো এই তো ছিল আজকে খাবারের মেনু। তো এখানে হচ্ছে দুইটা বড়া, আর হচ্ছে আলু ভর্তা, ঢ্যাঁড়স ভর্তা, আর হচ্ছে মিষ্টি কুমড় ভাজা। তো সেই সাথে হচ্ছে বোম্বাই মরিচ। আসলে মাঝে মাঝে এরকম খাবার কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো এরকম কার কার খুব দারুণ লাগে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবে তোমরা। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।